আসসালামু আলাইকুম, আঁর আফুরা, ভাইয়ারা, বেক আন্নেরা ভালা আছন নি? আইজ বউত দিন হরে আইলাম, আইজ আন্নের ঘরে এক্কানা জ্বালাইতাম বুলি। তো যাই হোক, আন্নেরা ইয়ানে দেখতেছেন গাড়ি কতদিন চলতেছে, গাড়ি এগিন, তারপরে সাগর, নদী, এগিন যে দেখতেছেন, আইজ আসলে এগিন এন্নে আন্নের ঘরে এক্কানা দেবাইবেল্লাই আর কি দি রাখছি। আসলে কিন্তু কথা ইয়ান ন, কথা আন্নের ঘরে অন্য কথা কমু আঁই। কথা হেগিন হুনতে অইলে রেডি অই বইয়েন আস্তে আস্তে। তো যাই হোক, আসল কথা আই, আইজ আন্নের গলাই যে বিষয় লই আঁই আইছি আর কি, হিয়ান আন্নের ঘরে অনকা দেবামু, আর আঁই আস্তে আস্তে কমু। তো কথা অইছে আঁই আইজ এক্কান জিনিস রান্ধুম, তো কি রান্ধুম হিয়ান আর কি আঁই আন্নের গলাই এক্কানা শেয়ার গইত্তাম আইছি। তো যে জিনিস রান্ধুম হিয়ান অইছে এক্কান গোপন জিনিস, হিয়ানের নাম অইছে বুগুলির ডাইল। হিয়ান কোনো সাধারণ জিনিস ন, এই বুগুলি অইছে কলা গাছের মনের কথা। এই যে দেখতেছেন আতের কাম, এই আতের কাম কেমন নিখুঁতভাবে চান। এই বুগুলির কার্টুনের মধ্যে কিরকম মনোযোগ লাগে কইতে পারবেন নি? ছোটকালে আলিফ লাইলা চাইতেন না? এই আলিফ লাইলা চাইবার সময় যেরকম মনোযোগ দিয়েরে চাইতেন, একদম হেরকম মনোযোগ দিয়েরে বুগুলি কার্টুন লাগে। ন বেহাসে হইলে আর তো এক্কেবারে শেষ অই যাইবো, এমনিতে কইলাম আর কি। তো যাই হোক, আর এক্কান কথা কইতাম চাই আর কি, আন্নেরা জানেন না কিনা কইতাম পারি না। এই বুগুলির ভিতরে এমন এক রহস্য গুজি আছে। এই রহস্য কিন্তু যে নাসা আছে না, নাসা অইছে ইয়ারা মহাকাশ লইয়েরে গবেষণা করে। এই মহাকাশ বিজ্ঞানীরা পর্যন্ত এই বুগুলির রহস্য খুঁজি হানো। এই বুগুলি রানলে জন মনের শান্তি হন হদ। তো যাই হোক, এই রহস্যর কথা আন্নের ঘরে হরে দি কমু, কি রহস্য বুগুলির মধ্যে আছে, মনোযোগ দি হুনতে থাকেন। আর এই ভিডিও কি কোনো বউজিরা হুনেন কিনা কইতে পারি না। এই বুগুলি এমন হদ গরি রানবেন, এই বুগুলি হদ গরি যদি রানতে জানেন আর কি আন্নেরা, হর হরি কোনো রাগ টাগ অইলে ইয়ের রাগ কমাই লাইতে পারবেন এই বুগুলি খাবাইরে। আর ডাইল দি রানলে তো এমন হদ অইবো, আন্নের উত্তর বাড়ি, দইন বাড়ির মানুষ বেগ্গুন চলি আইবো এই বুগুলি খাইবার লাই। এই যে দেখলেন, বুগুলি কাটা কুটা করতেছি, অনকা খাইল্লা রান্দি এলাইলে শেষ। রান্ধন দেখাইতাম ন আন্নের ঘরে, ন আন্নেরা আবার আবল তাবল হিয়ান ন হিয়ান কই লাইবেন। তবে এই বুগুলি দি ডাইল দি রানলে ভাত যে কতটা খাওন যাইবো।
আর দুই ডলা ভাত খাইরে দিবেন ফাইন একটা ঘুম।
আচ্ছা ঠিক আছে, আর ভিডিও আর লম্বা করতাম না, ওই বুগুলির রহস্য খান কই লাই। তবে ইয়ান যদি ন হুনেন তাহলে কিন্তু ভালা অইতো, কারণ রহস্য যে কোনো জিনিসের মধ্যে একটু রহস্য থাকলে ইয়ান সুন্দর। তারপরেও আন্নেরা যখন আগ্রহ করি আর দুরা হুনতেছেন, আঁই রহস্যখানের কথা কই বুগুলির। আসলে রহস্যখান অইছে, আঁই নিজেও জানি না বুগুলির মধ্যে কি রহস্য আছে। তার আল্লাহর হাওলা, ভালা থাকেন, আল্লাহর হাওলা, আসসালামু আলাইকুম।
তো আর যেতে যিয়ানে আছেন, ভালা থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, পরিবারের বেকেরে আল্লাহ ভালা রাখুক। তো আর আল্লাহর হাওলা, আসসালামু আলাইকুম।